জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। একটা জবা ফুলে আছে মহাশক্তি। আমি আজকে আপনাদের একটা পক্রিয়াকরণ দিচ্ছি। এই পক্রিয়াকরণটা আপনারা দুর্গা সপ্তমীর দিন করুন। এই জবা ফুলটির দ্বারা মা দুর্গার আরাধনা করুন। মা দুর্গা আপনাদের বিপদ আপদ থেকে সারা বছর রক্ষা করবেন। ওই একটা দিনই করুন। কি করবেন? দুর্গা সপ্তমীর দিনে সকালে উঠে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি কম্বল আসন নিয়ে পূব দিকে মুখ করে একটি জবা ফুল তুলে এনে সেটাকে হৃদয়ে এইভাবে ধারণ করুন। করে এই মন্ত্রটি উচ্চারণ করে মা দুর্গার উদ্দেশ্যে ওই জবা ফুলটি পুষ্পাঞ্জলি দিন। মন্ত্রটি কি? ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণস্বয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা ওই জবা ফুলটি মা দুর্গার চরণে পুষ্পাঞ্জলি দিন। এই বীজ মন্ত্রের সাহায্যে বা ওই জবা ফুল পুষ্পাঞ্জলি দেওয়ার সাহায্যে আপনি কি কি শুভ ফল পাবেন? আপনার সংসারে আর্থিক উন্নতি ঘটবে, রোগ ভোগ দূরে যাবে, বিপদ আপদ কমে যাবে, সংসারে প্রতিটি মানুষ আনন্দের সহিত সংসার জীবন যাপন করবে। অতি অবশ্যই আপনারা এই শুভ ফল পাবেন, করে দেখুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।